স্কচ টেপ কাটার চারশো টাকা, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
পাশে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব অফিস ফাইল, বিভিন্ন প্রকার কার্ড হোল্ডার আছে, প্রাইস ট্যাগ।
আছে বিভিন্ন, এটা দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
জেক্সিন মার্কার, এটা পার ডজন হলো যে একশো ষাট টাকা। এগুলো হলো যে আপনার একান্ন এম এম যেগুলো, সেগুলোর দাম পড়বে হলো যে আপনার এগুলো স্টেপলার মেশিন টাকায় পিন মারার জন্য। আমাদের একশো গজ এই গাম টেপটার দাম পঞ্চান্ন টাকা, আড়াই ইঞ্চি। রোল পড়তেছে একশো তিরিশ টাকা, যেটা দশ গজ, আট পিসের বক্স, পার বক্সের দাম হলো একশো ষাট টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
তো দেখতেছি এখানে বিভিন্ন ধরনের,
স্টেশনারি প্রায় সকল প্রকার আইটেম পাবেন, ক্যাঙ্গারু বা সব ধরনের punch machine, stapler machine, pin, চব্বিশ ছয় পিন, বিভিন্ন সাইজের পিন, রিমুভার, এগুলো সবই পাবেন।
আচ্ছা এটা তো হচ্ছে শুধুমাত্র,
এছাড়াও অফিসিয়াল ফাইল আছে, তারপরে আপনার হলো স্ট্যাম্প প্যাড আছে, স্ট্যাম্প প্যাডের কালি আছে, তারপরে ফিতা আছে, তারপরে আমাদের হলো যে থ্রি ফোর স্কচ টেপ আছে, ন্যানো টেপ আছে, তারপরে আপনার হলো যে ম্যাক্সিমাম আপনি স্টেশনের ম্যাক্সিমাম জিনিসপত্রই এখানে পাবেন।
আচ্ছা তো আচ্ছা মানে স্টেশনারির এ টু জেড কালেকশন আপনাদের কাছে পাবে।
এই হ্যাঁ আমাদের কাছে আছে।
আর এটা তো হচ্ছে আপনাদের বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি যে ইয়াটা হচ্ছে, ঠিকানাটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ পাইকারি মার্কেট। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে একশো চুয়াল্লিশ মিডফোর্ড রোড, ইমামগঞ্জ, ঢাকা, আল ফালাহ মার্কেট।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো হচ্ছে একটা পুরাতন স্বনামধন্য প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম এস বি এন্টারপ্রাইজ।
তো আপনাদের প্রতিষ্ঠানের নাম কি? এস বি এন্টারপ্রাইজ। এটা তো হচ্ছে দীর্ঘদিন যাবত আপনার এই স্টেশনারি প্রোডাক্ট পাইকারি বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই আপনার কাছ থেকে কিছু প্রোডাক্টের দাম সম্পর্কে ধারণা দিবেন আমার দর্শকদের, কি কিরকমের দাম, এবং এটা তো হচ্ছে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারি। স্কচ টেপ কাটার, টেপ ডিসপেন্সার আর কি, এটা দিয়ে টেপ কাটিং করতে হয়।
এস কসটেপ কাটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কিরকমের?
এটার প্রাইস হলো যে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা শুধুমাত্র দুই ইঞ্চি টেপটাই কাটা যাবে। এর আরো আছে, এটা হলো তিন ইঞ্চি টেপ কাটার আছে, তিন ইঞ্চি টেপ কাটার, এটা দিয়ে সত্তর এম এম গাম টেপ পর্যন্ত এটা কাটা যাবে এটা দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার, আচ্ছা সতেরো এম এম পর্যন্ত কাটা যাবে।
হুম, এরপরেও আছে আপনার দুই ইঞ্চি, এটার দাম হচ্ছে আপনার চারশো টাকা, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। এটা নব্বই টাকা করে ফাইল।
নব্বই টাকা করে ফাইল।
হ্যাঁ, এটা অফিস ফাইল।
আচ্ছা, অফিস যে ফাইলটা আছে, এরকম ফাইলের তো অনেক অনেক ধরনের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের। হ্যাঁ
এই যে আমি কিছু আমার পাশে দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে সব অফিস ফাইল।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস নব্বই টাকা করে, নব্বই টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কিরকমের পড়বে? এই যে ফাইল নব্বই টাকা করে। আচ্ছা,
এরপরে আছে জাপানি পেন ফ্লুইড আছে আমাদের কাছে, এটা পার পিস একশো তিরিশ টাকা।
পেন ফ্লুইড একশো তিরিশ টাকা করে, জাপানি পেন ফ্লুইড।
হ্যাঁ, জাপানি পেন ফ্লুইড।
আচ্ছা, এর মধ্যে কতগুলো কালেকশন আছে?
এটার মধ্যে পেন ফ্লুইড বলতে আপনার চায়না কালেকশন আছে, তারপরে আপনার জাপানি আছে, আছে চায়না ফিতা আছে।
চায়না ফিতা। আচ্ছা,
চায়না ফিতা যেটা হলো যে আমাদের, এটা হলো যে পাঁচশো পঞ্চাশ টাকা করে, একশো পিসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, আর জীবন বিভিন্ন যে কার্ড হোল্ডার যে ফিতাগুলো, এগুলো হচ্ছে সেই চায়না ফিতা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এছাড়া আছে বিভিন্ন প্রকার কার্ড হোল্ডার আছে।
এই যে কার্ড হোল্ডার আছে, কার্ড হোল্ডার আছে, বিভিন্ন রকমের কার্ড হোল্ডার আছে।
আচ্ছা, এর এর প্রাইসটা কিরকম পড়বে?
এটার প্রাইস হলো যে পার পিস পঁচিশ টাকা।
পার পিস পঁচিশ টাকা করে। আচ্ছা, তো এখান থেকে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে কুরিয়ার কন্ডিশনে?
কুরিয়ার কন্ডিশনে উনি সর্বোচ্চ দশ পাঁচ হাজার থেকে শুরু করতে পারবে, বা হলো যে এর থেকে আমরা যে কোনো কোয়ান্টিটির মাল যে কোনো হ্যাঁ
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে পাঁচ হাজার টাকার অর্ডার দিলে আপনারা বাংলাদেশে, সারা বাংলাদেশে কুরিয়ার করে।
সারা দেশে কুরিয়ার করে দিতে পারবো।
এটা হচ্ছে আপনার প্রাইস ট্যাগ।
এটা প্রাইস ট্যাগ, এটা দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
এছাড়াও আমাদের আছে কার্বন আছে, কার্বন তিনশো বিশ টাকা করে।
এটা হচ্ছে কার্বন তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ কার্বন।
আচ্ছা, এরপরে আমি এই পাশে কিছু ক্লিপের আইটেম দেখতে পেয়েছি, হচ্ছে
এইটা এটা মার্কার, জেক্সিন মার্কার, এটা পার ডজন হলো যে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। মার্কার, মার্কারের মধ্যে তো অনেক অনেক ধরনের কালেকশন আছে।
অনেক ধরনের মার্কার আছে। হ্যাঁ, এছাড়াও আছে হলো অফিস ফাইল আছে, অফিস ফাইল এটা হলো একশো পঁয়ষট্টি টাকা ডজন।
আচ্ছা, অফিস ফাইল, এটার কিরকমের পড়বে? একশো পঁয়ষট্টি টাকা ডজন। আচ্ছা, এই পাশে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কি?
এটা হলো পেন্সিল, ফেভার ক্যাসেল, চায়না পেন্সিল এগুলা।
আচ্ছা, চায়না পেন্সিল, মানে পেন্সিলের তো সকল ধরনের কালেকশন আপনাদের কাছে।
হুম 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 আছে।
পেন্সিলের প্রাইসটা শুরু কত টাকা থেকে ডজন?
পেন্সিল এটা একশো টাকার ডজনের থেকে শুরু আছে আমাদের কাছে।
একশো টাকা থেকে ডজন শুরু।
হুম,
আচ্ছা, এই পাশে আরো কিছু দেখতে পাচ্ছি ক্লিপের আইটেম। আচ্ছা, ক্লিপের, আচ্ছা
এটা হলো বাইন্ডার ক্লিপ, এগুলা এগুলা হলো যে আপনার একান্ন এম এম যেগুলো, সেগুলোর দাম পড়বে হলো যে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা
যেগুলো এক এক পঞ্চাশ একচল্লিশ এম এম আছে সেগুলো হলো ষাট টাকা।
আচ্ছা
তারপরে আছে আপনার পঁচিশ এম এম আছে চল্লিশ টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আপনার কিছু স্টেপলার পিন
এটা ক্যাঙ্গারু পিন, এগুলো হলো যে এক তেইশ তেরো হলো যে তেইশ তেরো সাইজের পিন, এটার দাম হচ্ছে হলো আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
এরপর আছে D P punch, two eighty punch, kangaroo, double hole punch, এগুলো হলো যে আপনার একশো আঠারো টাকা।
আচ্ছা,
তারপরে তেইশ সতেরো পিন আছে, এটা হলো যে একশো পাঁচ টাকা।
একশো আঠারো টাকা। আচ্ছা
তারপরে তেইশ চব্বিশ মেশিন আছে, এগুলো স্টেপলার মেশিন টাকায় পিন মারার জন্য, এটা হলো যে আপনার দাম হলো যে বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা। আচ্ছা, তো পাঞ্চ হোল, পাঞ্চ মেশিন, সব ধরনের তো পাঞ্চ মেশিন কালেকশন আপনাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের, ইয়েস।
আপনাদের এখানে তো দেখতে পাচ্ছি টেপের প্রচুর প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন সাইজের টেপ আছে আমার, সব সবগুলোই আমরা দিতে পারবো।
আচ্ছা, মানে টেপের বলতে যত যত কালেকশন সব সবগুলোই আপনাদের কাছে পেয়ে যাবে এবং সব থেকে চিপ রেটে আপনাদের কাছ থেকে হোলসেল নিতে পারবে এবং সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আমি কয়েকটা প্রাইস সম্পর্কে একটু ধারণা জানতে চাইবো, একটু আমাদের প্রাইস সম্পর্কে ধারণা দিবেন।
অবশ্যই। যেমন আমাদের একশো গজ এই গাম টেপটার দাম পঞ্চান্ন টাকা, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি একশো গাছ হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
এর থেকে এরপরে আছে আপনার মাস্কিন টেপ আছে, মাস্কিন টেপ হাফ ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, আর দুই ইঞ্চি আছে।
মা আচ্ছা, বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ বিভিন্ন সাইজ আছে।
তো এই প্রাইসটা কিরকমের?
এটা সর্বনিম্ন হলো যে একটা পার রোল পড়তেছে একশো তিরিশ টাকা, যেটা দশ গজ।
আচ্ছা
এর উপরে যদি গজ বেশি নেওয়া লাগে তো এর দাম বাড়বে আরো।
আচ্ছা, দশ যদি হয় তাহলে এই যে কালারিং টেপ দেখতে পাচ্ছি।
এই যে রেক্সিন টেপ আছে এখানে, বুক বাইন্ডিং টেপ, এগুলো হলো যে পার পিস হলো যে বিশ টাকা করে।
আচ্ছা
এর থেকে মোটাটা আছে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা।
আচ্ছা, তো এই পাশে আরো কিছু টেপ দেখতে পাচ্ছি, এই এর প্রাইস সম্পর্কে
এগুলো হলো পেপার টেপ, এটা হলো পেপার টেপ, এটা পার পিস একশো বিশ টাকা করে।
এটা হচ্ছে পার পিস একশো বিশ টাকা করে।
পেপার টেপ একশো বিশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে টেপটা, এটাকে কি টেপ বলে?
এটা এটা বাইন্ডিং টেপ, এরকম বাইন্ডিং রেক্সিন টেপ আমাদের কাছে আট কালারের টেপ আছে, আটটা কালারের।
বাইন্ডিং টেপ। আচ্ছা, আট কালারের, আটটা কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই এই পাশে আরো কিছু টেপের কালেকশন আমি দেখিয়ে দিব। তো যদি আমি এই টেপটা সম্পর্কে বলতে পারি, এটা এটা এরকম কিরকম প্রাইস পড়বে?
এটা হলো ব্রাউন কালারের টেপ, এটা সেম রেট প্রায়, এটা আর এটা প্রায় সেম রেট, এটা কালার আলাদা আর কি।
আচ্ছা, সেম রেট। আচ্ছা, কালার আলাদা। এর কালার হবে কতগুলো?
এটা দুইটাই কালার হয়, একটা ব্রাউন একটা আর কি ইয়েলো।
দুইটার কালার হয়। আচ্ছা আচ্ছা, দুইটা কালার হয়। এর প্রাইসটা হচ্ছে বিভিন্ন লেন্থ অনুযায়ী প্রাইস বিভিন্ন ভিন্ন হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো মানে আপনার টেপের collection A to Z collection আপনাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ আমাদের কাছে Mileage tape three four size, এটা চায়না টেপ, এটা পার বক্স হলো আট পিসের বক্স, পার বক্সের দাম হলো একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা কি টেপ? আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা।
হ্যাঁ, এরপরে আছে আপনার হলো ন্যানো টেপ আছে, যেটা ক্রিস্টাল, ভেতরে ক্রিস্টাল, এটা পার পিস হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, ন্যানো টেপ, এর পাঁচ পিস হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে এর পার পিস।
হ্যাঁ, একশো বিশ টাকা Per piece. এর এর থেকে বড় সাইজটা আছে, সেটা হলো দেড়শো টাকা দাম।
আচ্ছা, দেড়শো টাকা দাম। এছাড়া আপনাদের কাছে কিন্তু কলমের কালেকশন আছে বিভিন্ন ধরনের।
হ্যাঁ, কলমের কালেকশন আছে,
আচ্ছা, বিভিন্ন ধরনের কলমের কালেকশন আপনাদের কাছ থেকে নিতে পারবে, মানে স্টেশনারির অল প্রোডাক্ট আপনাদের কাছে আসলে পেয়ে যাবে এবং বাংলাদেশের সব থেকে চিপ রেটে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
স্টেশনারি অল প্রোডাক্ট আপনি পাবেন আমাদের অফিস স্টেশনারি। হ্যাঁ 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 অবশ্যই।
তো শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের একশো চুয়াল্লিশ মিডফোর্ড রোড, টোয়েন্টি ফোর নম্বর, আল ফালাহ মার্কেট, মিডফোর্ড, ইমামগঞ্জ, ঢাকা।